হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার হোপ ইউ অল আর ভিডিও আমি শেয়ার সাম অ্যাডভান্সড স্পোকেন ইংলিশ সেন্টেন্স ফচার উইথ ইউ সো উইদাউট এনি ফার্দার ডিলেটস গেট স্টার্টেড আমার পারফিউমে অ্যালার্জি আছে আমার মিল্কে বা দুধে অ্যালার্জি আছে আমার পারফিউমে অ্যালার্জি আছে আই অ্যাম অ্যালার্জিক টু পারফিউম আমার দুধে অ্যালার্জি আছে আই অ্যাম অ্যালার্জিক টু মিল্ক আমার ধুলোয় অ্যালার্জি আছে আই অ্যাম অ্যালার্জিক টু ডাস্ট নেক্সট আমি স্মোকিংয়ে বা ধূমপানে আসক্ত আই অ্যাম অ্যাডিক্টেড টু স্মোকিং তিনি অ্যালকোহলে আসক্ত হে ইজ অ্যাডিক্টেড টু অ্যালকোহল তিনি অ্যালকোহল পানে আসক্ত হে ইজ অ্যাডিক্টেড টু ড্রিঙ্কিং অ্যালকোহল নেক্সট আমি ধূমপানে আসক্ত হতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু বি অ্যাডিক্টেড টু স্মোকিং আমি অ্যালকোহলে আসক্ত হতে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু বি অ্যাডিক্টেড টু অ্যালকোহল নেক্সট শুধু আশা করলেই কিছু হয় না নাথিং হ্যাপেন্স বাই ব্রিথিং অনলি শুধু কথা বললেই কিছু হয় না নাথিং হ্যাপেন্স বাই টকিং অনলি শুধু চিৎকার করলেই কিছু হয় না নাথিং হ্যাপেন্স বাই শাউটিং অনলি নেক্সট নেক্সট এতক্ষণে তিনি নিশ্চয়ই ঘুমিয়ে গেছেন হি মাস্ট হ্যাভ স্লেপড বাই নাও এতক্ষণে বা এতদিনে বা এত সময়ে তিনি নিশ্চয়ই বিয়ে করে ফেলেছেন হি মাস্ট হ্যাভ গট ম্যারিড বাই নাও এতক্ষণে তিনি নিশ্চয়ই বাড়ি পৌঁছে গেছেন হি মাস্ট হ্যাভ রিচড হোম বাই নাও নেক্সট আগে সে এখানে আসত কিন্তু এখন আর আসে না আর্লিয়ার হি ইউজ টু কাম হিয়ার বাট নো লঙ্গার নাও আগে সে আমার সঙ্গে খেলতো কিন্তু এখন আর খেলে না আর্লিয়ার হি ইউজ টু প্লে উইথ মি বাট নো লঙ্গার নাও আগে তিনি আমাকে রোজ গল্প বলতেন কিন্তু এখন আর বলেন না আর্লিয়ার She used to tell me stories, but no longer now. So, friends, I hope you like these structures. If you like these structures, please don't forget to subscribe to my channel and press the bell icon. See you soon.